বিশ্ব ফুটবলের সবচেয়ে দামি শীর্ষ দশ খেলোয়াড়ের তালিকা প্রকাশ করেছে ট্রান্সফারমার্কট। তালিকায় দশ নম্বরে আছেন সবচেয়ে বেশি বয়সী ফুটবলার ফেদেরিকো ভালভার্দে। ছাব্বিশ বছর বয়সী এই মিডফিল্ডার রিয়াল মাদ্রিদে খেলেছেন। টানা কয়েক বছর তার ট্রান্সফার মূল্য ছিল একশো দশ মিলিয়ন পাউন্ড। তালিকায় ঠাঁই পাওয়া রিয়ালের চারজন খেলোয়াড়ের অন্যতম ভালভার্দে। নয় থেকে সাথে থাকা তিনজনেরই বয়স বাইশ বছর। তাদের ট্রান্সফার মূল্য একশো আঠারো মিলিয়ন পাউন্ড। এই তিনজন হলেন জার্মানির jamal musiala ও florian wrizt এবং স্পেনের পেদ্রি। তালিকায় ছয় নম্বরে আছেন একশো ছাব্বিশ মিলিয়ন পাউন্ড দামি ইংলিশ তারকা আর্সেনালের বুকায়ো সাকা। শীর্ষ পাঁচের পঞ্চম ও শেষ স্থানে রয়েছেন চব্বিশ বছর বয়সী রিয়াল মাদ্রিদের ব্রাজিলীয় তারকা ভিনিসিয়াস জুনিয়র। তার ট্রান্সফার মূল্য একশো তেতাল্লিশ মিলিয়ন পাউন্ড। তার উপরে চতুর্থ স্থানে আছেন রিয়াল সতীর্থ কিলিয়ান mbappe. তার ট্রান্সফার মূল্য একশো বাউন্ন মিলিয়ন পাউন্ড। তৃতীয় ও দ্বিতীয় স্থানে যথাক্রমে ম্যানসিটির চব্বিশ বছর বয়সী আর্লিং halaand এবং রিয়ালের একুশ বছর বয়সী জুড বেলিংহাম। mbappe র মতো এ দুজনের মূল্যও সমান একশো বাউন্ন মিলিয়ন পাউন্ড। শীর্ষে ঠাঁই পেয়েছেন বার্সেলোনার সতেরো বছর বয়সী স্প্যানিশ উইঙ্গার লামিনে ইয়ামাল। তার মূল্য বেড়ে দাঁড়িয়েছে একশো উনসত্তর মিলিয়ন পাউন্ড। বার্সার সঙ্গে নতুন চুক্তি করায় ইয়ামাল প্রতি বছরে পাবেন তেত্রিশ দশমিক পাঁচ মিলিয়ন পাউন্ড।